বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আলোচিত নাম muhammad yunus। কে এই ইউনুস আর কেনই বা তাকে নিয়ে আলোচনা? বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হলেন muhammad yunus। হাসিনা সরকারের পতনের পর কেনই বা তাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করা হলো, কে বা কারা করলো, কেন করলো, এই সবেরই আজ প্রশ্নের উত্তর জানতে দেখুন সম্পূর্ণ ভিডিও। সকলকে শুভেচ্ছা জানাই, আমি একরামুল বাগানি, আপনারা দেখছেন ইনসাফ বাংলা। একদিকে যেমন তার গুণগ্রাহীর সংখ্যার শেষ নেই, তেমনি আবার তার বিরুদ্ধে কথা বলার মানুষও প্রচুর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হলেন muhammad yunus। তার নাম প্রস্তাব করেছে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনরত ছাত্ররা। বাংলাদেশে প্রায় 18 কোটি মানুষের মধ্যে হঠাৎ কেন মোহাম্মদ ইউনুসকেই চায় ছাত্ররা জানেন? একে তিনি অর্থনীতিবিদ, তারপরে নোবেল পেয়েছেন শান্তিতে, তাই এই মুহূর্তে তার চেয়ে আর কেই বা হতে পারে যোগ্যতম। ঋণ জর্জরিত বাংলাদেশের অভ্যন্তরীণ সরকারের মাথায় বসে শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনুসই পারবেন দিশা দেখাতে, এমনটাই মনে করছেন শান্তিকামী বাংলাদেশ। বাঙালি জনগোষ্ঠীর মধ্যে মোটামুটি গত কয়েকশো বছর জন্ম নেওয়া একমাত্র গ্লোবাল সেলিব্রিটি হলেন প্রফেসর muhammad yunus। তিনি কত বড় মাপের ব্যক্তিত্ব সেটা বোঝার ক্ষমতা 90% বাঙালির নেই। বাঙালির আরও 30-40 বছর লাগবে প্রফেসর ইউনুস কোন মাপের মানুষ এটা বুঝতে, কারণ নোবেল লরিয়েট প্রফেসর ইউনুসের কিন্তু একটাই পরিচয় সব না। পৃথিবীর সবচেয়ে সম্মানজনক তিনটি পুরস্কার আছে। কি সেই তিনটি পুরস্কার জানেন? সেগুলি হলো, এক নম্বর হলো নোবেল, দু নম্বর হলো আমেরিকার প্রেসিডেন্টিয়াল অ্যাওয়ার্ড, আর তৃতীয়ত হলো মার্কিন কংগ্রেসনাল অ্যাওয়ার্ড। এই তিনটি পুরস্কারই পেয়েছেন এমন মানুষ ইতিহাসে মাত্র 12 জন, তার মধ্যে একজন হলেন প্রফেসর ইউনুস। তবে একটা সময় এই ইউনুস নিজ দেশেই গত 1.5 দশকেরও বেশি সময় ধরে ছিলেন কোণঠাসা, কর্তৃত্ব হারিয়েছিলেন নিজের প্রতিষ্ঠিত সেই গ্রামীণ ব্যাংকে। কেন তাকে নিজের দেশেই এমন দিন দেখতে হয়েছিল, এবার আসি সেই প্রসঙ্গে। তবে তার আগে জানতে হবে কি এই গ্রামীণ ব্যাংক আর কেনই তাকে কর্তৃত্ব হারাতে হয়েছিল। গ্রামীণ ব্যাংক মূলত ভূমিহীন এবং দরিদ্র নারীদের 5 জনের ক্ষুদ্র ক্ষুদ্র দল গঠনের মাধ্যমে ক্ষুদ্র ঋণ প্রদান করে এবং ঋণের মাধ্যমে তাদের কর্মসংস্থানের সৃষ্টি করে। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে দরিদ্রদের রক্ষা করতে ব্যাংক অন্যান্য পদ্ধতিতে প্রয়োগ করে। ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য সে সময় উন্নত বিশ্বে, এমনকি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শিল্প উন্নত দেশসমূহ গ্রাম উন্নয়নের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ হয়। অধ্যাপক ইউনূসের গ্রামীণ ব্যাংকের এই কার্যক্রম বিস্তৃতি লাভ করলে 2006 সালে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন অধ্যাপক ইউনূস ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক। 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর অধ্যাপক ইউনূসের সাথে বৈরিতা তৈরি হয় আওয়ামী লীগ ও শেখ হাসিনার সাথে। সেই সাথে গত কয়েক বছর বিভিন্ন সভা সমাবেশে অধ্যাপক ইউনূসকে রক্তচোষা, সুদখোর বলতে দেখা গেছে শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাদের। এবার আসা যাক ইউনূসের সাথে শেখ হাসিনার বৈরতার সূত্রপাতের দিকে। 2007 সালের 11ই জানুয়ারি সেনাবাহিনীর সমর্থনে এবং ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। তখন সেনাপ্রধান ছিলেন জেনারেল মঈন ইউ আহমেদ। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ফখরুদ্দিন আহমেদ এবং সেনাপ্রধান উভয়ে মিলে -2 ফর্মুলা নামে একটি তত্ত্ব বাস্তবায়ন করতে চেয়েছিলেন, যেখানে বিএনপি ও আওয়ামী লীগ নেতৃদ্বয়কে নির্বাসিত বা বন্দী রেখে নতুন একটা সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করাই ছিল মূল লক্ষ্য। সেই সময় অধ্যাপক ইউনূসের নেতৃত্বে একটি দল গঠনের আলোচনা ছিল জোরালো। এমন পরিস্থিতিতে নাগরিক শক্তি নামে একটি দল গঠনের উদ্যোগ নিয়েছিলেন তিনি। যদিও পরবর্তীতে সেই প্রক্রিয়া থেকে সরে এসেছিলেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং এক সংবাদ সাক্ষাৎকারে তিনি এও জানিয়েছিলেন রাজনৈতিক দল গঠনের এই উদ্যোগ বা সিদ্ধান্ত ভুল ছিল। এসবেরই মধ্যে 2008 সালের 29শে ডিসেম্বর নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতায় আসেন। -2 ফর্মুলার পেছনে অধ্যাপক ইউনূস একজন মাস্টার মাইন্ড বলে মনে করতেন শেখ হাসিনা। যদিও অধ্যাপক ইউনূস ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক নোবেল পুরস্কার অর্জন করায় সেই সময় বিরোধী দলে থাকা আওয়ামী লীগ সবার আগেই শুভেচ্ছা জানিয়েছিলেন তাকে। তবে 2009 সালে ক্ষমতায় আসার পর অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে নানা অভিযোগ করতে থাকে দলটি এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার ফলে গত দেড় দশকের বেশি সময় ধরে ব্যাংকের কর্তৃত্ব হারানো সহ বিভিন্ন মামলায় আদালতে বারবার হাজিরা দিতে হয়েছে ইউনূসকে। গ্রেপ্তারের আশঙ্কায়ও ছিলেন ইউনূস, যার প্রথমটা শুরু হয় গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে অব্যাহতি দেওয়ার মাধ্যমে। 2011 সালের 2রা মার্চ গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে অধ্যাপক ইউনূসকে অব্যাহতি দিয়ে বাংলাদেশ ব্যাংক আদেশ জারি করে। এর বিরুদ্ধে ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংকের 9 জন পরিচালক দুটি রিট মামলা করেছিলেন। দুটি রিট আবেদনই খারিজ করে দিয়ে হাইকোর্টে ডক্টর ইউনূসকে তার পদ থেকে অব্যাহতি দেওয়ার কেন্দ্রীয় ব্যাংকের আদেশ বহাল রাখে। যদিও আওয়ামী লীগ সরকার পতনের পর কয়েকটি মামলায় খালাস দেওয়া হয়েছে তাকে। পাশাপাশি আরেকটা বিষয় আপনাদেরকে জানাই, বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ সম্মানজনক প্রতিযোগিতা হলো অলিম্পিক গেমস। আর এই অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানের সবচেয়ে সম্মানিত প্রধান অতিথিই হলেন অলিম্পিক মশাল বাহক। 2020 সালের জাপান অলিম্পিকের মশাল বাহক ছিলেন প্রফেসর ইউনূস। ভাবা যায়? প্রসঙ্গ, 2024 সালের প্যারিস অলিম্পিকের মূল থিম করা হয়েছে প্রফেসর ইউনূসের সামাজিক ব্যবসা তত্ত্বের উপর ভিত্তি করে। ফ্রেঞ্চদের মতো না কুচু জাতির গর্বের অলিম্পিক গেমসের ওয়েবসাইটের টাইটেল পেজ একজন ব্রাউন মুসলিম ডক্টর ইউনূসের ছবি। ভাবুন, ফ্রেঞ্চদের সম্পর্কে যারা টুকটাক খবর রাখেন তারা বুঝবেন ব্যাপারটা কতটা আনইউজুয়াল। প্রফেসর ইউনূসের ব্রেন চাইল্ড, ক্ষুদ্র ঋণ, সামাজিক ব্যবস্থা এবং 3-0 এই তিনটি তথ্য গ্লোবাল কমিউনিটি গ্রহণ করেছে। এই তিনটে তথ্যের তিনটেই যে খুবই ভালো আমি এমনটা মনে করি না, তবে পয়েন্ট হলো সারা বিশ্ব এটাকে গ্রহণ করেছে।
সামাজিক ব্যবসা এবং 3-0 এই দুটো খুবই জনহিতকর তত্ত্ব। বর্তমানে জীবিত লিডিং ইন্টালেকচুয়ালের যে কোনো তালিকায় যে প্রফেসর ইউনূস টপ 5-এর মধ্যে থাকবেন, অনেকে আবার তাকে 1 নম্বরেও রাখবেন। একজন বাঙালি মুসলমান দুনিয়ার লিডিং স্কলার, এটা ইতিহাসে কখনো ঘটেনি, আবার কেউ হবে কিনা কেউ জানে না। আপাতত অপেক্ষায় থাকলো বাংলাদেশ সহ গোটা বিশ্ব এটা দেখার জন্য যে অর্থনৈতিক পরিকাঠামোর মান উন্নয়ন, বৈষম্য বিরোধিতা, সামাজিক উন্নয়ন, সেই সাথে বাংলাদেশের স্থিতিশীলতা ফেরাতে কতটা সক্ষম হন তিনি, সেটাই এখন দেখার। আজকে আমাদের এই অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন এবং এই আজকের অনুষ্ঠান সম্পর্কে কোনো রকম আপনার মতামত বা মন্তব্য থাকলে কমেন্ট বক্সে মন্তব্য করে জানাবেন। আপনারা আমাদেরকে ইমেল মারফতও জানাতে পারেন insafbangla@gmail.com। আপনাদের কোনো রকম মন্তব্য থাকলে অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে পারেন। যারা ইউটিউবে আমাদের ভিডিওটি দেখলেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন। যারা ফেসবুকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদের ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।